জয় মা তারা, জয় মা তারা। চলে আসছি দু হাজার পঁচিশ সাল কেমন যাবে, কোন কোন রাশির কেমন যাবে। আমরা সবাই আনন্দে থাকি যে বছরটা আমাদের ভালো হোক, ভালো হোক, ভালো যাক, একটা আনন্দে থাকি সবাই, সবাই চান সবাই। কিন্তু কিছু কিছু রাশির ক্ষেত্রে একটু গণ্ডগোল হয়ে যায়। দেখুন, এটাকে ধরা হচ্ছে নির্মলজিতে দু হাজার পঁচিশ যোগফল আসছে আপনার মঙ্গলের মাস, যেহেতু এটা নাইন মঙ্গলের বছর, যেহেতু যোগফলটা আসছে নাইন অর্থাৎ নয়, তাতে আমরা ধরছি এটা মঙ্গলের বছর। এই মঙ্গলের বছর সবার ক্ষেত্রে কিন্তু ভালো যাবে না। যারা মাঙ্গলিক তাদের তো একেবারেই ভালো যাবে না। যাদের মঙ্গল নিচস্থ অবস্থান বিরাজ করছে, যেমন কর্কট, মিথুন রাশি, কন্যা রাশিতে, তাদের তো ভালো যাবেই না। যাদের মঙ্গল খুব ভালো জায়গায় আছে, অর্থাৎ মকরে আছে অথবা বৃশ্চিক রাশিতে আছে অথবা মেষ রাশিতে আছে, তাদের তো ভালো যাবেই। তাই আমি আলোচনার মধ্যে নিয়ে যাচ্ছি মেষ রাশি এবং বৃশ্চিক রাশি। মেষ এবং বৃশ্চিক এই দুটো রাশি যদি মঙ্গল, এই দুটো রাশির মালিক হচ্ছে মঙ্গল, যদি মঙ্গল ফেভারে থাকে তাহলে দু হাজার পঁচিশ আপনার পিছনের দিকে তাকাতে হবে না। লক্ষ লক্ষ টাকা আয় করবেন, গাড়ি কিনবেন, বাড়ি কিনবেন, জমি করবেন, ঘর করবেন, বিয়ে করবেন, সর্বদিক দিয়ে সুখ শান্তি লাভ আপনার হবেই, কেউ আপনাকে ঠেকাতে পারবে না। যেদিকে আপনি হাত দেবেন সেদিকেই অর্থ, অর্থাৎ মাটিতে হাত দিলে সোনা হবে, ছাই এক মুঠো ধরলে সেটা সোনা হয়ে যাবে। যদি মঙ্গল আপনার নিচস্থ থাকে অথবা খারাপ থাকে তাহলে কিন্তু কোনো জ্যোতিষীর কথা শুনতে হবে না, আপনি কিন্তু খুবই কষ্ট দুঃখে আপনার জীবন যাবে। আর্থিক অভাব, দারিদ্রতা, দুঃখ কষ্ট, থানা পুলিশি ঝুট ঝামেলা, বিপদ, যে কোনো কারণে বিপদ লেগে থাকবে, মিথ্যে অপযশ, মিথ্যে বদনাম, মিথ্যে মিথ্যে সমস্যা, কোনো দোষ না করেও থানা পুলিশে অ্যারেস্ট হয়ে গেলেন, জেল কাটলেন, বিপদের মধ্যে জড়িয়ে পড়লেন, যে কোনো সমস্যায় জর্জরিত হয়ে পড়বেন। এমনকি মনে করবেন যে কি হবে, আমার জীবনটা একেবারে নষ্ট হয়ে গেল, আমি কি জীবন উন্নতি করতে পারবো না, এরকম একটা হতাশা কিন্তু আপনার কাছে চলে আসবে যে আমার দ্বারাই কি কিছু হবে না, এরকম একটা চিন্তা ভাবনা আপনার মধ্যে চলে আসবে।
তাই দু হাজার পঁচিশ সালটা সবাইকে বলবো, কার কি রাশি কি লগ্ন আমি সঠিক জানি না, আমরা যারা প্রোগ্রাম করি কার কোথায় কোন গ্রহ অবস্থান করছে সেটাও আমরা জানি না যতক্ষণ অবধি ডেট অফ বার্থ না পাচ্ছি। তাই সবাইকেই বলবো দু হাজার পঁচিশ সাল কিছু কিছু রাশির ভালো, কিছু কিছু রাশির কিন্তু ভয়ানক খারাপ। তাই যাদের বৃশ্চিক এবং মেষ রাশি তারা অবশ্যই ভালো জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনার ভাগ্যটাকে বিচার করে নেবেন, তা নাহলে কিন্তু দুঃখের শেষ থাকবে না। যাদের ভালো আছে, যাদের মঙ্গল তুঙ্গি আছে, তাদের তো চিন্তা করতে হবেই না, তাদের তো একদম সোনায় সোহাগা, গুড টাইম, গোল্ডেন টাইম দু হাজার পঁচিশ। আর যাদের খারাপ তাদের কিন্তু একেবারেই শেষ, দুঃখ, দুর্দশা, হতাশা। এমনকি ভালো কাজ করে তার রেজাল্ট পাবেন না, ভালো কাজ করে তার থেকে যে পরিমাণ বসেরকে সন্তুষ্ট রেখে যে পরিমাণ অর্থ আয় করার কথা সেটাও পারবেন না। তখন হতাশা হয়ে যাবেন, কি করবেন, ডিপ্রেশনে পড়ে যাবেন। তখনই ভাববেন যে আমার দ্বারাই কি কিছু হবে না, আমি কি কিছু করতে পারবো না, এরকম নানা রকম সমস্যা কিন্তু আপনার ভাগ্যে এসে দাঁড়াবে। ভয় পাবেন না। আপনাদের অবশ্যই বলবো, যাদের সমস্যা জর্জরিত, যারা খারাপ, অবশ্যই ভালো জ্যোতিষীর পরামর্শ নিয়ে নেবেন। আর যাদের গুড টাইম চলছে তাদের তো কোনো চিন্তাই নাই, কারণ মঙ্গলের বছর, অর্থাৎ আমরা জানি মেষ এবং বৃশ্চিক এই দুটোই হচ্ছে মঙ্গলের রাশি। তাহলে এই রাশি লগ্নটাকে যতটুকু ভালো যাদের আছে তারা তো ভালো ফল পাবেন, যাদের খারাপ তারা তো কষ্ট পাবেনই। আচ্ছা, এছাড়া কারা কারা ভালো থাকতে পারবেন? বৃষরাশির জাতক জাতিকাদের গাড়ি বাড়ি জমি জমা সর্বদিক দিয়ে গুড টাইম। বিবাহ থেকে শুরু করে প্রেম ভালোবাসা সর্বদিক দিয়ে গুড টাইম বৃষরাশির জাতক জাতিকা। দু হাজার পঁচিশ সালে কর্কট, কর্কট রাশির জাতক জাতিকাদের কোনো চিন্তা নাই, যা করবেন তাইতেই সাকসেস। প্রেম ভালোবাসা বিয়ে কেরিয়ার চাকরি সরকারি চাকরি বিদেশ যাত্রা বাইরের দেশে চলে যাওয়া, গোল্ডেন পিরিয়ড চলবে এই সময়টায়। চলবে কন্যা রাশি, গুড টাইম চলবে, কোনো চিন্তা নাই, যা ধরবেন সেখানেই সোনা। লাখ লাখ টাকা আয়, কোটি কোটি টাকা আয়, ঘর বাড়ি জমি জমা, জমি কেনা, বাড়ি কেনা, গাড়ি কেনা, সর্বদিক দিয়ে কন্যা রাশি শুভ। মকর রাশি জাতক জাতিকার গুড টাইম। মকর রাশি জাতক জাতিকাদের সব দিক দিয়ে গুড টাইম, ভালো টাইম, কোনো চিন্তা করতে হবে না, যেদিকে হাত দেবে সেদিক দিয়ে সাকসেস। ব্যবসা বাণিজ্য, ছোট ফুচকার দোকানও লাখ লাখ টাকা আয় করবেন, ছোট একটা ফুটপাতের স্টল তারাও লাখ লাখ টাকা আয় করবেন।
কুম্ভ রাশির জাতক জাতিকা যারা চিন্তাই করে পারেনি যে বছরটা আমাদের কেমন যাবে, কারণ কি আমাদের দু হাজার পঁচিশ অর্থাৎ নাইন নয় নম্বর অর্থাৎ মঙ্গলের বছর। তা আপনি কুম্ভ রাশি চিন্তা করছেন যে আপনার কিছু হবে না, আপনার বোধহয় জীবনে কিছু হবে না। না, দু হাজার পঁচিশ সাল আপনার গুড টাইম, আপনি লাখ লাখ টাকা আয় করবেন, কোটি কোটি টাকা আয় করবেন, গাড়ি বাড়ি জমি জমা সর্বদিক দিয়ে সুন্দর থাকতে পারবেন, কেউ আপনাকে আটকাতে পারবে না, কোনো জ্যোতিষীর কাছে যেতে হবে না, কারো কাছে যেতে হবে না। কিন্তু মেষ রাশি এবং বৃশ্চিক রাশি জাতক জাতিকারা অবশ্যই যাকে ভালো লাগে ভালো জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনারা জীবনটাকে ভালো করুন। জয় মা তারা। আজকের মতন এখানে শেষ করছি।